শুভেন্দুর প্রচুর প্রবলেম। শুভেন্দুকে আগে ঠিক করতে বলুন যে উনি আগে বাঙালি, উনি বেজন্মা না উনি কি, সেটা আগে ওনাকে ঠিক করতে বলুন।
अब अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
ফেমাস হওয়ার জন্য অনেক অনেক কথা বলে, আর কি বলবো, ফেমাস হওয়ার জন্য তো হয়তো এই মহিলা এই কথা বলে ফেলেছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। তো চলো এই মহিলার বক্তব্যটা আমরা একটু পুরোপুরি শুনি, আর এই মহিলা কথা কতটা যুক্তি আছে সেটাও আজকে আমরা এই ভিডিওটাই ডিসকাস করব। চলো
বিজেপি বাঙালি বিরোধিতা না, বিজেপি হচ্ছে Mamata Banerjee বিরোধিতা, অভিষেক ব্যানার্জি বিরোধিতা। কারণ হচ্ছে অভিষেক ব্যানার্জি, Mamata Banerjee বাঙালি, সেইটাই বিরোধিতা করছে। আর আর শুভেন্দু কি বাঙালি, মানে বাঙালি নন? উনি কি তাহলে কি আছে উনি? ওনাকে
দেখো, সবথেকে বড় কথা হলো এই মহিলা যতগুলো কথা বলেছে প্রত্যেকটা কথা আমি চাইলে ছেড়খানি করতে পারি। প্রত্যেকটা কথা ওনার যতগুলো কথা উনি বলেছে, ওনার হয়তো ওনার ওপিনিয়ন থেকে উনি হয়তো ঠিক বলেছে, বাট আমি চাইলে ওনার প্রত্যেকটা কথা আমি চোখে আঙুল দিয়ে প্রমাণ দেখে দিতে পারি। বাট এই প্রত্যেকটা কথা যদি চোখে আঙুল দিয়ে প্রমাণ দেখাতে যাই তাহলে ভিডিও হয়ে যাবে প্রায় তিরিশ মিনিট, চল্লিশ মিনিট, আধা ঘন্টার মতন হয়ে যাবে।
আগে নিজের জাতটা বলতে বলুন, উনি কি এনআরসি তাহলে? উনি কি বাঙালি নন? এটাই বলবো, আর কিছু বলার নেই।
মানে শুভেন্দু অধিকারীকে উনি বললো ওনাকে আগে নিজের জাতটা বলতে বলুন, উনি কি এনআরসি, উনি কি আর কিছু নয়। দেখো বিরোধী দলের নেতা তো ফাটছে অনেকের, বুঝতে পারছি অনেকের ফাটছে, অনেকের জ্বলছে। যেহেতু সত্যি কথা বললে অনেক সময় অনেকের জ্বলে ফাটে, জ্বলানি হয়, ফাটানি হয়, সবই বুঝি আমি। বললাম না ওনার কথা ভালো, উনি বক্তব্য দিচ্ছে ঠিক আছে, কিন্তু একটা কথা না খুব খারাপ লেগেছে, বেজন্মা কথাটা খুব একটা ভালো লাগেনি। বেজন্মা কথাটা ওই জন্যই আমি ভিডিওটা বানাচ্ছি যে ঠিক আছে পক্ষে বিপক্ষে লড়াই হোক হোক না, অসুবিধা নেই। দেখুন সব জায়গাতেই যেমন শাসক দলও থাকা যতটা দরকার তেমন বিরোধী পক্ষও থাকা ততটাই দরকার। কারণ শাসক দল যদি ভুল করে কোনো, সেই কথাটা কারা বলবে? সে কথা তো বিরোধী পক্ষরাই বলবে। এবার যদি এই এইরকম কিছু কিছু মানুষের যারা অন্ধের মতন ভক্ত, অন্ধভক্ত হলে হবে না। আমি তো বলছি না যে শাসক দল খারাপ, শাসক দল খারাপ না। দেখুন Mamata Banerjee, অভিষেক ব্যানার্জি তারা তো শিখিয়ে দেয় না যে তোরা এই কাজ করবি এই কাজ করবি। তো কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে তারা জেনে শুনেও চুপচাপ থাকে। কেন? ভোট ব্যাংকের জন্য চুপচাপ থাকে। পার্টি পার্টি হবে না, যুক্তিতর্ক লড়াই হবে, বাট ব্যক্তিগত আক্রমণটা একদমই এটা ঠিক দেখা না। ব্যক্তিগত আক্রমণই যেগুলো যেগুলো করেছে সেই আক্রমণ আক্রমণগুলো একদমই আমার ভালো লাগেনি পার্সোনালি, তাই আমি ওনাকে নিয়ে ভিডিওটা বানাচ্ছি।
অধিকারী বলছে যে ছাব্বিশে হিন্দুদের সরকার হবে।
আমরা তো হিন্দুস্তানে বাস করি, আমরা আমরা তো হিন্দুস্তানে বাস করি।
এখন কার সরকার?
হিন্দুস্থান মানে হিন্দুদের স্থান।
আমরা হিন্দুস্তানে বাস করি, হিন্দুস্তান হিন্দুদের স্থান, আমরা সবটাই বুঝলাম। তো চলো ভাই হিন্দুস্তানে কিছু নমুনা দেখাই, আমরা যে হিন্দুস্তানে বাস করি না, দেখাতে তো হবে তোমাদেরকে।
আমি এখন কোন ঘরে থাকবো? জায়গাটা নাই যে কেউ দিবে আমাকে।
হিন্দুস্থান মানে হিন্দুদের স্থান। আমরা একই বৃন্তে দুটি কুসুম।
পুলিশ ছিল না, পুলিশ তো পালিয়ে গেছে।
আরো
पुलिस पहले ही चली गई, ऐसा कह रहे हैं आप? पुलिस भाग गई थी पहले।
পালিয়ে গেছে পুলিশ।
হিন্দুস্তানে শাসক দলের পুলিশকেই পালিয়ে যেতে হচ্ছে, মানুষ কোথায় সেফ আছে? হিন্দুস্তানে, যেখানে হিন্দুস্তানে শাসক দলের যে দে মানে রাজ্য চালাচ্ছে তার পুলিশকেই পালিয়ে যেতে হচ্ছে। কাদের ভয়ে পালিয়ে যেতে হচ্ছে সেটা তোমরা নিশ্চয়ই জানো, সেটা আর আলাদা করে ভাঙিয়ে বলে দিতে হবে না।
पूरा हजार हजार लोग आके हम लोगों का अटैक करके ये सब जला।
ভাই দেখো টাকাগুলো কীভাবে পড়েছে হিন্দুস্তানে, হিন্দুস্তানের টাকাগুলো দেখেছো কীভাবে পড়েছে? এটা হিন্দুস্তানেরই টাকা ভাই, হিন্দুস্তানের টাকা হিন্দুস্তানের লোকরাই পুড়িয়েছে।
হিন্দুস্থান মানে
বাবা, হিন্দুস্থান, হিন্দুস্থান, হিন্দুস্তানে হিন্দুদের স্থান নেই বর্তমানে, দেখতে পাচ্ছ তোমরা সেটা?
হিন্দুদের স্থান। তাহলে এই হিন্দুস্তানটা কি করে বাংলা মানে হিন্দু সরকার হবে না, তাহলে কি সরকার হবে?
না, এই যে কি বলবে নিজে বুঝতে পারছে, বলছে হিন্দুস্তানে হিন্দু সরকার হবে না, তাহলে কি সরকার হবে? ঠিক আছে, আমি ওর হিন্দুস্তানের কিছু কিছু নমুনা দেখাই। হিন্দুস্তানে কত নমুনা তোমরা দেখবে, তোমরা নিজেরাও জানো প্রচুর নমুনা আছে। আমি নমুনা দেখে তোমাদেরকে শেষ করতে পারবো না।
बाहर भाग दिया, हम लोग भाग गया, जल्ला उल्ला तोड़ के हम लोग भाग गया है पूरा।
হুম হিন্দুদের স্থান, কিন্তু হিন্দুদের জানলা ফালনা তোরকে ভাগনা যা ভাগতে হচ্ছে এখন বর্তমানে।
হিন্দুস্থান মানে হিন্দুদের স্থান। আমরা একই বৃন্তে দুটি কুসুম।
থানায় ফোন করছি, রিসিভ করে না। তো আমরা আবার বাঁচার জন্য তো চেষ্টা করতে হবে। আমরা সব নিয়ে হাতে ছেলেপেলা নিয়ে সবকে আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি। সেই টাকা আমার আবার ছিনতাই করে নিয়েছে, সোনা দানা কিচ্ছু নাই। আমার ঘরের তো যা জিনিস আছে আছে, আমার টাকাটা কিংবা সোনাটা রাখতো। হ্যাঁ, এই যে রাস্তাতে থাকছি এখন।
হিন্দুস্থান মানে হিন্দুদের স্থান।
কত দেখো ভাই তোমাদেরকে,
হাজারো হাজারো মহিলা মেয়ে সব এখান থেকে গ্রাম ছেড়ে, ছেলেগুলো সবাই এখান থেকে গ্রাম ছেড়ে আপনার রওনা দিয়ে দিল একদম গঙ্গা পার। এমনি করে পাঁচশো টাকার নোট সব ব্যান্ডিল, জমি বিক্রি করে বাড়ি করার জন্য বাড়িতে টাকা রেখেছিল।
হিন্দুস্থান মানে হিন্দুদের স্থান।
আমার মনে হয় না যে এই হিন্দুদের কোনো স্থান আছে। এটা আমার পার্সোনালি মনে হয় না যে হিন্দুদের কোনো হিন্দু স্থান বলে কিছু আছে। পাকিস্তান আছে, সেখানে মুসলিমরা থাকবে। পাকিস্তান একদম মুসলিম কান্ট্রি, যেখানে ওটা একটা মুসলিম কান্ট্রি সবাই জানে। সৌদি আরব, দুবাই, যত যত কান্ট্রি আছে সবই তো মুসলিম কান্ট্রি, ঠিক আছে। শামশেরগঞ্জ, সুতি, মুর্শিদাবাদ, কালিয়াগঞ্জ, ধুলিয়ান, আরও অনেক অনেক জায়গা আছে। এইটা হলো ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই। এইসব জায়গাগুলো মুসলিম সংখ্যাটা বেশি আর হিন্দু সংখ্যাটা একটু কম। তো এইসব জায়গায় এত এত সবসময় দাঙ্গা হাঙ্গামা বেশি হয় কেন হয় জানি না। এইসব জায়গাতেই সবসময় দেখা যায় যে এইসব দাঙ্গা ফাঙ্গা এইসব জায়গাতেই কিন্তু বেশি হয়।
বাড়ি ঘর পুড়িয়ে ছারখার করে দিয়েছে, জানে বাজে পালিয়ে এসেছি।
আগুন লাগিয়ে দিছে, পুড়িয়ে দিছে, জ্বালিয়ে দিছে, গান বাজাবার পালিয়ে আসছি।
আতঙ্কে এলাকার মানুষ, ঘর সংসার এখন মালদার বৈষ্ণবনগরের পাল্লালপুর হাই স্কুলে।
হিন্দুস্থান মানে হিন্দুদের স্থান। আমরা একই বৃন্তে দুটি কুসুম।
ঘর বাড়ি ছেড়ে চলে যেতে হচ্ছে মালদার বৈষ্ণবনগরে পাল্লার হাই স্কুলে। এবার হিন্দু রাষ্ট্র। আর এরকম তো আমরা কোনো মুসলিমদের ক্ষেত্রে দেখি না যে তারা মুসলিমরা ঘর বাড়ি ছেড়ে পালিয়ে গেছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। দেখো, যেখানে বাংলাদেশের মতন জায়গায় যেখানে কিন্তু হিন্দুরা অনেক কম, তাও সেখানে হিন্দুদের মরতে হচ্ছে। ইন্ডিয়ার মতন জায়গায় যেখানে হিন্দুরা কিন্তু অনেকটা বেশি, তাও জানি না কেন এখানে হিন্দুদেরকে মরতে হচ্ছে।
হিন্দুস্থান মানে হিন্দুদের স্থান।
कल मेरे घर में बहुत ही ईंटों की बारिश हुई है। मेरा बेटा यहाँ खड़ा, मैं यहाँ खड़ी, सब डर गए थे।
बोल रहा है कि महिला लोग को काट देंगे, कैसे रहा कैसे हम लोग हम लोग को ये सोचना है कि सरकार हम लोग की सुरक्षा के लिए क्या बंदोबस्त किए हैं, हम लोग कैसे रहेंगे यहाँ, क्या हम लोग यहाँ घर छोड़कर सभी लोग चले जाएं यहाँ से।
হিন্দুস্থান মানে হিন্দুদের স্থান।
হিন্দুস্তানের নমুনা তোমরা দেখতে পাচ্ছ তো, নাকি এখনো চোখটা তোমাদের বন্ধ আছে?
ये सारे घर जला दिए गई है, सारे दुकानें जला दिया गया है। ये देखिए नजारा नजारा देख लीजिए, ये नजारा देख लीजिए, दुकान का लूट कर लिया है। इसका इरादा ही ऐसा ही है, हिंदू लोग है, इसको मारो पीटो लूटो जो भी करो।
হিন্দুস্থান মানে হিন্দুদের স্থান।
এত অত্যাচার কি আর সহ্য করা যায়? বাড়িতে যে আগুন ধরিয়ে দিচ্ছে, সব জিনিসপাতি লুটপাট করে নিচ্ছে, তো কি করব আমরা? তার জন্য আমরাকে বাড়ি ছাড়তে হচ্ছে।
হিন্দুস্থান মানে হিন্দুদের স্থান।
হিন্দু রাষ্ট্র, তার জন্য বাড়ি ছাড়তে হচ্ছে। যে
বেঙ্গলে আস্থা নয়, বেঙ্গলে আর বেঙ্গলে খুব থাকলাম, জন্ম থেকে থাকলাম, দেখলাম বেঙ্গলকে, বেঙ্গল আর আস্থা। এখন দেখি কোথায় যাই, এখন তো কোনো অতিথির বাড়ি যাবো, পরে তখন ব্যবস্থা নিতে হবে।
হিন্দুস্থান মানে হিন্দুদের স্থান।
দেখো, Hindu Muslim danga তো সবাই চায় না। আমারও অনেক মুসলিম বন্ধু আছে, অনেক মুসলিম ভাই আছে, যাদের সঙ্গে আমার খুব ভালো পরিচয়, প্রচুর ভালো পরিচয়, গলায় গলায় পরিচয়, আমরা এক থালায় খাওয়া দাওয়া করেছি বা খাওয়া দাওয়া করি, এরকমও আছে প্রচুর। তো কোথাও জানি তাদের মধ্যে না এরকম মেন্টালিটি আমি কখনো দেখি নাই, কখনো দেখিনি তাদের মধ্যে। দেখো, মুসলিম বলে সবাই যে খারাপ তা কিন্তু না, মুসলিমদের মধ্যেও ভালো আছে, ভালো মন্দ সব জাতেতেই আছে।
নরেন্দ্র মোদী পাকিস্তানকে উৎসাহ দিচ্ছে।
চুপ করবে কুত্তে।
झूठ बोलो, बार बार झूठ बोलो। पाकिस्तान को आतंक की बीमारी से मुक्त करने के लिए पाकिस्तान के अवाम को आगे आना होगा, पाकिस्तान के नौजवानों को आगे आना होगा। सुख चैन की जिंदगी जियो, रोटी खाओ, वरना मेरी गोली तो है ही।
ওয়াও ভাই, কি বলো, রুটি খাও বরনা মেরি গলি তো হোগি। মোদির বক্তব্য শুনলে ভাই লোম খাড়িয়ে যায়, জানি না কেন ভাই, আলাদা একটা শরীরে এনার্জি চলে আসে। যাই হোক, এই মহিলার কথায় নরেন্দ্র মোদী কী করছিল, ওর বক্তব্য শুনে বুঝতে পারলাম নরেন্দ্র মোদী কী করছিল।
শুভেন্দুর প্রচুর প্রবলেম। শুভেন্দুকে আগে ঠিক করতে বলুন যে উনি আগে বাঙালি, উনি বেজন্মা না উনি কি?
দেখো ভাই, এই পিছনের ছেলেটা যে ছিল না, ওর একটু বিবেক ছিল। এই মহিলাটার মানে দেখো, মাইক পেলে না সবাই যা ইচ্ছা তাই বলতে থাকে তো। দেখো এইটা বিষয়টা হলো ওই যে হয় না, আমি একটা কথা বলছি, দেখো অনেক সময় হয় না যে পার্টি চেঞ্জ হলে খুন খারাপই থাকে না, এই রকম মহিলাদের জন্য বা এই রকম লোকদের জন্য সেই খুন খারাপই হয়, আর সেই দায়টা কিন্তু নিতে হয় পুরো পার্টির গায়ে চলে যায়। সেটা সব পার্টির ক্ষেত্রে হতে পারে, উনি একজন টিএমসির সাপোর্টার থাকতেই পারে ভাই, সব পার্টি যার যেটা, এটা হলো গণতান্ত্রিক দেশ, মনে হয় না, আমার মাঝে মাঝে মনে হয় না এটা গণতান্ত্রিক দেশ। উনি পার্সোনালি হয়তো টিএমসিকে ভালোবাসে, বাসতেই পারে, কিন্তু আমার প্রশ্ন তো ওটা না। আমার প্রশ্ন হলো, দেখো ভাই, এই তুমি একটা সাধারণ মানুষ, তুমি তো পার্সোনালি যেই পার্টিটাকে ভালোবাসো বাসো, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু কথা হলো যে এই ভালোবাসায় এমন কিছু মন্তব্য তুমি করে ফেলছো, এটা তোমার ভবিষ্যতের জন্য তোমার জন্য বিরাট বড় প্রবলেম ক্রিয়েট করলেও তো করতে পারে, তাই না? দেখো, ক্ষমতায় থেকে যে ক্ষমতার অপব্যবহার করা, এর আগে কিন্তু আমরা প্রচুর দেখেছি এরকম, তারা কিন্তু মাটিতে মিশে গেছে, মাটিতে। তো এই মহিলার কথায় যেটা মনে হচ্ছে যে এই মহিলা যে শুভেন্দু অধিকারীকে বলছে একটা বাজে কথা, দেখো এই কথাটা কিন্তু, এই যে ওনার এই ভিডিওটা কিন্তু সারা জীবন সোশ্যাল মিডিয়াতে থাকবে। আর সেই পার্টি যখন ক্ষমতায় আসবে, একবার ভেবে দেখছে এই মহিলার কি হবে? ওরা কি ছেড়ে দেবে? ওরা কি ছেড়ে দেবে? একদম না। তো যাই হোক, কী বলতো, মাইক পেলেই যে কোনো, তুমি বিজেপি সাপোর্টার হও আর টিএমসি সাপোর্টার হও, লেজ্জ কথা বলাটাই আমার মনে হয় কোথাও ঠিক। এই সাধারণ মানুষগুলো তো তাদের তো কাজ না করলে ভাত জুটবে না কপালে, তাদের তো কাজ না করলে খাবার জুটবে না, তখন তারা কি করবে? তখন তারা এই সাধারণ মানুষ কিন্তু আজকের তৃণমূল গুণগান গাইছে, কালকে হয়তো বিজেপির গুণগান গাইবে, বা কালকে হয়তো অন্য কোনো পার্টির গুণগান গাইবে, কিন্তু এই ভিডিওটা ভিডিওটা তো আর চেঞ্জ হবে না, মানুষটা নয় চেঞ্জ হলো, ভিডিওটা ভিডিওটা কিন্তু চেঞ্জ হবে না কোথাও দিয়ে বন্ধুরা। তো এই ভিডিওটা কিন্তু মানুষ কিন্তু মনে রাখবে। দেখুন ব্যাপারটা, আপনি যে একটা ভিডিওতে বাজে মন্তব্য করছেন, আপনি যদি ভাবেন ওটা কেউ দেখে না, এটা কিন্তু একদম বাজে ভাবনা চিন্তা আপনার। আপনি যদি ভাবেন যে ওই ভিডিওটা দেখে কারো মনে কিছু হবে না, এটাও কিন্তু বাজে ভাবনা চিন্তা। ঠিক আছে, পার্টি নেতা খারাপ ভালো মন্দ সব পার্টিতেই থাকে, আর আমার মনে হয় কোথাও জানি খারাপ নেতাও দরকার আছে পার্টিতে, পার্টি চালাতে গেলে। তো ঠিক আছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে উনি সাধারণ মানুষ, সাধারণ মানুষের মতন বক্তব্য দেওয়া উচিত ছিল, কিন্তু এই যে বক্তব্যটা উনি দিলেন, এই বক্তব্যটা কিন্তু সারা জীবন থেকে যাবে, আর এর পরিণাম কিন্তু পরবর্তীকালে অনেক খারাপ হলেও হতে পারে ভবিষ্যতে, যদি কোনোদিন পার্টি চেঞ্জ হয়। তাই বলি কি বল জানেন তো, তাই একটা কথা কি, আমাদের সাধারণ মানুষ তো, আমরা সাধারণ মানুষের না মাইকের সামনে উটপাটাং কিছু বলে দেওয়া উচিত না, উটপাটাং কিছু একটা বাজে কথা বলবো, সেই বক্তব্যের জন্য যাতে ভবিষ্যতে আমাদের অনেক বড় বিপদে না পড়তে হয়।
আমরা হিন্দুস্তানে বাস করি, ভারতবর্ষে বাস করি, একই বৃন্তের দুইটি কুসুম নিয়ে বাস
একই বৃন্তে দুটো কুসুম, যদি সত্যি আমি মানি একই বৃন্তে দুটো কুসুম, তাহলে একই বৃন্তে দুইটি কুসুম যখন, তাহলে এই যে এই যে শামশেরগঞ্জ, মুর্শিদাবাদ, মালদা, সুতি, ধুলিয়ান, এত সমস্যা হবে কেন? তারা কেন ভাবে না? বা সেইখানকার লোকরা কেন ভাবে না? এই কয়েকদিন আগে একটা কোর্টের উকিল, ওনার নামটা আমি ভুলে গেছি, মক্কেল কি মোয়াক্কেল কি একটা ছিল ওনার নামটা, তো উনি বলছে কিসের সম্প্রীতি, কিসের মহব্বত, বলছে আমরা মুসলিম মুসলিম ভাই ভাই। কিন্তু এখানে হিন্দুদের কিছু কিছু অন্ধভক্ত আছে, তারা বলবে সবসময় কিসের, না আমিও বলবো যে Hindu মুসলিম ভাই ভাই থাকা উচিত, কিন্তু এটা হিন্দুদের ক্ষেত্রেই বারবার কেন, মুসলিমদের ক্ষেত্রে কেন না?
করি। মুসলিম হিন্দু ছোট থেকে পড়ে এসেছে, মুসলিম হিন্দু নিয়েই চলতে হবে। তো সেখানে জাতপাতের কি আছে? ধর্ম বিরোধী হয় না, ধর্ম যার যার উৎসব সবার। তাহলে
ইয়েস, ধর্ম যার যার উৎসব সবার, উনি তো এই কথা বলছেন।
আবার কি একটা কথা জানো, ও
ধর্ম যার যার, উৎসব সবার।
ইয়েস,
মানে কথা,
তোমরা ভাই কথাটা শোনো একটু, ধর্ম যার যার উৎসব সবার। আমি কোথাও জানি মনে হয় যে মুসলিম ধর্মটা ওরা অনেক এগিয়ে আমাদের থেকে, সত্যি কথা এগিয়ে। কারণ ওরা ওদের ধর্মতে এতটাই স্ট্রিক্ট, বাচ্চা থেকে বড়, বুড়া থেকে ধুরা সবাই এতটাই স্ট্রিক্ট, ওদের ধর্ম প্রচণ্ড পরিমাণে মানে। আর আমাদের হিন্দু ধর্ম, বাপরে বাপ, পুজো হলেই মদের বোতল লাগবে, কোনো কিছুতে মদ ছাড়া এরা লড়তে পারে না, জানি না কেন। এরা মদ খেলেই বীর হয়ে যায়, আর মদ না খেলে এরা মানে শিশুর থেকেও, মানে শিশু শিশু না শিশু শিশুর মধ্যেও তো তাও একটা অ্যাক্টিভিটি থাকে, খরগোশ খরগোশের মতন একদম আস্তে আস্তে চলে, এরকম একটা ব্যাপার। মদ খেলে কিন্তু তারা বীর হয়ে যায় একদম, যে কোনো জায়গায় মদ তাদের লাগবে ভাই।
গাছ যার যার ফল সবার, পুকুর যার যার মাছ সবার। এই হবে এই মশলা?
ধর্ম যার যার উৎসব সবার, আমরা একই বৃন্তে দুটি কুসুম।
এই হবে? এখন যদি কেউ বলে বিয়ে যার যার বউ সবার, এ চলবে? ওখানে হুঁশ ঠিক আছে, ওইখানে হুঁশ ঠিক আছে।
দেখলাম ভাই, তো এটা ওরা তো ভাবে না, মানে এরা তো ভাবছে না বর্তমানে, ভাবছে না ভাবছে না সত্যি ওরা, আমি বলবো ওরা ঠিক করেছে। কেন? ঠিকই তো, সত্যি কথা তো, ধর্ম যার যার উৎসব সবার হবে কেন? আব্বাস সিদ্দিকীর কথা কিন্তু একেবারে একেবারে খারাপ না।
ওরা কি কেউ কোনো কিছু পালন করে না? সবই তো পালন করছে, ঈদও পালন হচ্ছে, আমাদের দুর্গাপুজোও পালন হচ্ছে।
ইয়েস, ঈদ পালন হচ্ছে, দুর্গাপূজা পালন হচ্ছে। তাহলে দুর্গাপূজায় কেন এত সিকিউরিটি? কেন সরস্বতী পুজো করতে গেলে তো সিকিউরিটি লাগছে? দেখো ভাই, এটা হলো চিলড্রেন্স, একদম বাচ্চাদের স্কুল, বাচ্চাদের প্রাথমিক বিদ্যালয় থাকে, সেই প্রাথমিক বিদ্যালয়ে সরস্বতী পুজো করতে দিচ্ছে না। এটা বাংলাদেশ? না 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 না, সেটা ভুল করবেন না আপনার, এটা বাংলাদেশ না, এটা হলো ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গলের প্রাথমিক বিদ্যালয়ে কিন্তু তোমার সরস্বতী পুজো হতে দিচ্ছে না। তাই তাই কিন্তু পুলিশ সিকিউরিটি গার্ড, একটা প্রাথমিক বিদ্যালয়ে, যেখানে সরকারি প্রাথমিক বিদ্যালয় যেখানে একশো স্টুডেন্ট থাকে কিনা তারও সন্দেহ আছে কিছু কিছু বিদ্যালয়ে, তো সেই জায়গা দাঁড়িয়ে সেইখানে পুজো বন্ধ, সরস্বতী পুজো করতে না দেওয়ায় হুমকি তৃণমূল আলিমুদ্দিন। আচ্ছা, আলিমুদ্দিনের হুমকি, সরস্বতী পুজো করা যাবে না।
ধর্ম যার যার উৎসব সবার, তাহলে আমরা একই বৃন্তে দুটি কুসুম।
এই তো আমার বয়সে আমি এই প্রথম দেখছি। হ্যাঁ,
আর অনেক কিছু দেখতে হবে, অনেক কিছু জীবনে দেখার আছে।
আমি প্রথম
বিদ্যা চাইতে মাকে বিদ্যা চাইবে বাচ্চারা, কচি কাচারা পড়াশোনা করতে আসে, এটা বিদ্যার মন্দির, সেখানে মায়ের আরাধনা।
সরস্বতী, হ্যাঁ, মারা মায়ের আরাধনা তো হবে। সরস্বতী পুজো না হলে সেটা কিভাবে হবে? সরস্বতী ঠাকুর মানে বিদ্যার তো দেবী সরস্বতী, কিন্তু যদি সেটা যদি না হয় স্কুলে, এখন এখন হ্যাঁ, এই বাচ্চারা এখন এই সরস্বতী পুজোর জন্য ভীষণ খুশি হয়েছে। হ্যাঁ,
এই যে পুলিশি প্রহরা রয়েছে, কোনোদিন দেখে
না? এটা কোনোদিন দেখিনি। আমরাও তো পড়াশুনো করেছি, আমাদেরও তো স্কুল ছিল, কিন্তু এরকম কোনোদিন আমরা দেখিনি পুলিশ পাহারা দিয়ে সরস্বতী পুজো হতে।
ধর্ম যার যার উৎসব সবার।
করতে হচ্ছে স্যার, বোঝেন তাহলে। আর আমরা অঞ্জলি দিতে চাইছি, কিন্তু অঞ্জলি দিতে পারছি না, দিতে পারবো না হয়তো, শুধু বাচ্চাদের নিয়ে পুজোটা হবে, আমরা দিতে পারবো না। এটা আমাদের দুঃখিত, আমরা এর জন্য খুব দুঃখ প্রকাশ করছি। হ্যাঁ, অবশ্যই।
ধর্ম যার যার উৎসব সবার, আমরা একই বৃন্তে দুটি কুসুম।
এটা খুব খারাপ লেগেছে যে পুলিশ প্রশাসন দিয়ে পুজোটা হচ্ছে, এতে মা বাগদেবীও খুব সন্তুষ্ট।
ঠিক আছে,
যীশু খ্রিস্টের জন্মদিনও পালন হচ্ছে, আমরা একই বৃন্তে দুটি কুসুম। আমরা ভারতবর্ষে বাস করি, এটাই জানি।
अस्सी हजार सैनिकों की निगरानी में होती है अमरनाथ यात्रा। जानते हो क्यों? क्योंकि हिंदू मुस्लिम भाई भाई हैं।
ধর্ম যার যার উৎসব সবার, তাহলে আমরা একই বৃন্তে দুটি কুসুম।
এই ভিডিওর কমেন্ট বক্সটা তোমাদেরকে একটু পড়ে শোনাই, ওই মহিলার ভিডিওর কমেন্ট বক্সটা তোমাদেরকে পড়ে শোনাই। মহিলা কি বলছে এখানে?
আগে জানতাম চোরের মায়ের বড় গলা, এখন দেখি চোরেদের ছেলে মেয়েদের বড় গলা। তিনি বলে এই মেয়েটার মুখের ভাষা শুনে বোঝা যায় কেমন পরিবারে এখানে এসে যে রোহিঙ্গা বিরুদ্ধে কথা বলছে তাকে নিয়ে এরকম মন্তব্য খুবই দুর্ভাগ্য। সন্দেশখালী পিঠে বানানো মহিলা, দিদি আপনার এই মানসিকতার জন্য ধন্যবাদ। তুই কোন জাতি এবার দেখবি।
আচ্ছা, যেখানে একজন, এখন একজন সোনাগাছির মাসি।
আর একজন লিখেছে এরা সব বাংলাদেশ থেকে এসছে।
এই যে কি এইসব মাথা মোটা যত থাকবে ততই বিপদ রাজ্যের। ব্যক্তি আক্রমণ অসভ্যতামি ছাড়া কিছু নাই।
এরপরে বলবে তৃনমুল আমার নেংটি ছবি ভাইরাল করেছে। ভাই অনেক কমেন্ট, ভাই এত কমেন্ট পড়বো না, করতে করতে ভিডিও অনেক বড় আছে। তো ভাই আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভাই কয়েকদিন ধরে ভিডিও দিতে পারিনি, তো শরীরটা খুব খারাপই ছিল, তো সেই জন্য ভিডিও কয়েকদিন ধরে আসেনি চ্যানেলে, তার জন্য আমি খুব দুঃখিত। তো ভাই তোমরা ভিডিওটা দেখে প্লিজ ভিডিওটা ভালো লাগে একটা ভিডিওতে লাইক করে দিও, কমেন্টে তোমাদের মতামত জানিও ভাই, কারণ ভাই চ্যানেলের রিচটা প্রচণ্ড ডাউন। আর যদি পারো ভিডিওটা একটু শেয়ার করে দেবো, ফেসবুক ফেসবুক কোথাও একটু শেয়ার করে দেবো, তোমাদের মতামত ফেসবুক হোয়াটসঅ্যাপ টোয়াটসঅ্যাপ তোমাদের যা আছে ভাই সেখানে তোমরা একটু শেয়ার করে দেবো ভাই ভিডিওটা। আজকের মতো ভাই ভিডিওটা এখানে শেষ করি, নেক্সট তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বে। Bye bye.